কিসে কিসে? এটা আমার,
এটা আমার জায়গা।
ভাই এগুলো সবার, এগুলো সবার ভাই, এগুলো সবার, সবার অধিকার আছে তোলার, খাওয়ার, ঝগড়া করেন না। আমি এখন কই আছি জানেন? স্ট্রবেরি বাগানে। ওয়াও, কতগুলো পাকা পাকা স্ট্রবেরি, অসম্ভব লেভেলের মিষ্টি। টিকিট কত জানেন? মাত্র 1 ইউরো দিয়ে ঢুকছি। তো যা ইচ্ছে, মানে যত মন চায় তত খাবো, সাথে যদি নিয়ে যেতে মন চায় নিবো, নাহলে নিবো না। গাড়িতে উঠে যাই। আমরা ব্লগ বানাবো অবশ্যই। যা একটু ভিতরে যাবো। ওকে, চলে আসছি। ওয়াও, খোলামেলা একটা জায়গা। আমি এখন কই আছি জানেন? স্ট্রবেরি বাগানে। আমার চারপাশে অনেক লোক দেখতেছেন, ওরা স্ট্রবেরি তুলতেছে এই মুহূর্তে। মানে এত টসটসে পাকা মানে স্ট্রবেরি, এই যে দেখতে পাচ্ছেন, মানে এত মিষ্টি, অসম্ভব লেভেলের মিষ্টি। টিকিট কত জানেন? মাত্র 1 ইউরো দিয়ে ঢুকছি। তো যা ইচ্ছে, মানে যত মন চায় তত খাবো, সাথে যদি নিয়ে যেতে মন চায় নিবো, নাহলে নিবো না, খেয়ে দিয়ে চলে যেতে পারি।
1 Euro.
Danke.
System কি পরে কি করতে হবে?
Die nehmen das Zettel von Kilogewicht, das nachher brauchen wir, ne?
Ach so.
Und dann kann sie sammeln, so viel wie sie möchten.
Ach so.
Und dann kommen sie zurück und sie wiegen dann. 1 Kilo kostet 7 Euro.
Ach so.
Ja? 1 Euro.
আপনি বাসায় নেবেন? তাহলে আমাদের কাছ থেকে আপনি আলাদা
বাসায় নেওয়া লাগবে না তাহলে।
ঠিক আছে,
1 কেজি। আমি তো স্কুলে যাব, বাসায় যাব।
তাহলে ঠিক আছে, ওকে, ফির না।
Ich brauche nicht. Danke.
কেন ভিডিও হবে?
আমি জাস্ট
এগুলো তো অনেক
অনেকগুলো না, ইচ্ছে মতো খাবো। আসছি আমি একা না, সাথে হচ্ছে যে আমরা চারজন, আমি, রেজা, সৌমিক এবং হচ্ছে যে আমার টিচার, জার্মান, যিনি আমাকে জার্মান শিখাইছে, গাইডলাইন টু জার্মানির টিচার জাফর ভাইয়া। সো ওনার গাড়িতে করে আসা, কারে করে, অ্যান্ড ভালোই এনজয় করতেছি। আজকে অবশ্য কুরবানি ঈদ, মানে ঈদুল আজহা, তো ঈদের নামাজটা পড়ে হচ্ছে যে একটু কফি খেলাম, আড্ডা দিলাম কতক্ষণ, তারপর এখানে চলে আসছি। আজকের পুরা দিনের প্ল্যান হচ্ছে যে এখন স্ট্রবেরি বাগানে আসি, স্ট্রবেরি খাবো, তুলবো, নিয়ে যাবো, অ্যান্ড হচ্ছে গিয়ে কোন একটা লেক টেক খুঁজবো এবং ওখানে হচ্ছে যে সুইমিং করবো বা একটু সাঁতার টাতার কাটবো, আড্ডা দিব আমরা চারজনই। সো এটা হচ্ছে যে বলা যায় ঈদ স্পেশাল ভিডিও। সো আশা করি এনজয় করবেন। আমার পেছনে অনেক মানুষ দেখতেছেন, I hope. এই যে অনেক মানুষ।
গাড়িতে করে যখন স্ট্রবেরি বাগানে যাচ্ছিলাম তখন রাস্তার এক পাশে গম ক্ষেত দেখতে পেয়েছিলাম। অনেক বিশাল গম ক্ষেত, যেগুলো হচ্ছে যে অনেক সবুজ দেখাচ্ছিল এবং হঠাৎ করে কিছু দেখলাম আবার পেকে হলুদ হয়ে গেছে বা সোনালি রঙের একবারে আভায় ভরে গেছে। এত ভালো লাগতেছিল, এত এনজয়েবল একটা মোমেন্ট ছিল। তো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করলাম। এরপর যদি স্ট্রবেরি বাগানের কথা বলি তাহলে দেখতেই পাচ্ছেন অনেক বিশাল বড় একটা স্ট্রবেরি বাগান, যেখানে অনেক মানুষ স্ট্রবেরি তুলতেছে, নিজের ইচ্ছে মতো খাচ্ছে, ইচ্ছে মতো তুলতেছে। তো আমরাও তুললাম অনেকগুলো স্ট্রবেরি।
তুলতে কিন্তু অনেক সময় লাগে, সো তুলতেছে আস্তে আস্তে। আর এই যে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি, রেজা তুলতেছে, সৌমিক তুলতেছে। একটা ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ হলে আমি কি করতাম বা পোলাপাইন কি করতো, এই এরিয়াটা আমার, এখানে কেউ আসবি না, এটা আমি এখানে আমি তুলবো, মানে তোরা কেউ আসবি না, মানে এরকম একটা ভাগাভাগি সিস্টেম হয়ে যায়।
আমি রিভিউ দিব না একটা।
মানে আমার ক্ষেত্রে আমি দেখছি অনেক এরকম, ঠিক আছে, বা আমি নিজেটা করতাম আমার ফ্রেন্ডদের সাথে।
না না, ছবি দুটো দাঁড়াও।
একটা ইন্টারেস্টিং ব্যাপার মনে পড়ে গেল।
এটা আমার, এটা আমার।
এই পাশটাতে ছিল হচ্ছে স্ট্রবেরি, এখন যে পাশটাতে আছি এটা হচ্ছে যে হাইডেলবেরেন অথবা হচ্ছে যে ব্ল্যাকবেরি বলে। সো এগুলো হচ্ছে ধরে আছে এখন, এগুলো হচ্ছে আগস্টের শেষের দিকে বা শুরুর দিকে থেকে পাকা শুরু করবে, দেখতে পাচ্ছেন। সো অনেক পোকামাকড়ও আছে, দেখতে পাচ্ছেন। সো একবারে সারি সারি করে অনেক লম্বা লাইন, হচ্ছে ওই দিকটাতেও আছে। সো এগুলো যখন পাকবে তখন মানুষ এগুলো তুলতে পারবে। এবং ওইদিকে অনেক কিছু আছে, চেরি আছে, প্লাস হচ্ছে যে অনেক আছে, আপেল আছে, যে সোজা সামনের দিকে হচ্ছে আপেল বাগান আছে। সো অনেক বড় একটা এরিয়া, হ্যাঁ, এই কোম্পানিটা। সো আচ্ছা, বাই the way এখানে একটা ব্যাপার বলি, এই যে কৃষি সাবজেক্ট নিয়ে এগ্রিকালচার রিলেটেড কিন্তু Ausbildung আছে, ঠিক আছে। সো এখানে কিন্তু কোম্পানিগুলো আতসুবিদেরকে নেয়, হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হতে পারে আপনাদের জন্য। সেটা হচ্ছে যে আতসুবিদেরকে হচ্ছে এখানেও নেয়, মানে এগ্রিকালচারাল সাবজেক্ট নিয়ে Ausbildung করার জন্য আর কি। সো যারা এগ্রিকালচারে অনেক বেশি আগ্রহ নিয়ে আসেন যে এগ্রিকালচার নিয়ে Ausbildung করবেন এরকম কেউ থাকেন, তাহলে হচ্ছে যে এই যে একটা আইডিয়া নিতে পারেন, এরকম ক্ষেত্রে কাজ করা হইতে পারে। অথবা আরও বিভিন্ন যে সিজনাল ফ্রুটসগুলো আছে বা শাকসবজি ইত্যাদি, ওগুলার ফলাদি এগুলো উৎপাদন সম্পর্কে আপনাকে নলেজ দেওয়া হবে এবং আপনি এগুলোতে কাজ করবেন, দিন শেষে প্রো হবেন, প্রফেশনাল হবেন। এই তো আমরা হচ্ছে যে তুলে ফেলছি এবং যথেষ্ট খাইছি, হ্যাঁ মানে পেট ভরে গেছে। বিরিয়ানি নিয়ে আসছিলাম সাথে করে, জানি এটা খাওয়া হবে কিনা, মানে পেটে আর জায়গা নাই। তো প্ল্যান আছে সুইমিং করবো, সুইমিং করার পর মেবি খিদা লাগবে, দেন খাওয়া যাবে। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সুইমিং করার পর বা সুইমিং করার ক্ষেত্রে। যেহেতু Insta360 এটা পানির নিচে নেওয়া যায়, দেখে একটু ট্রাই করবো আজকে। এবং আইফোন আছে, আইফোনের পানির নিচে যাওয়া যায়, ভিডিও করার চেষ্টা করবো। সো ওখান থেকে দেখা হচ্ছে। এখন চলে আসছি আবার এই যে একটা লেকের কাছে। আসলে জাফর ভাই ড্রাইভ করে এখানে আনছে, আমি জানি না লেকের নামটাম কি। লেকের একটা নাম দেখছিলাম আমি, কি যেন নাম, ঠেগাসেন, ইয়া কেন ঠেগাসেন আমজে, মানে টেরাসেন জে বলতে পারেন বা টেরাসেন লেক বলতে পারেন। সো এখানে আসছি, এই লেকের অনেকগুলো স্পট আছে, তো আমরা এই দিকের একটা স্পটে আসছি এবং এখানে সুইমিং করবো, পিকনিক করবো, এখানে ঘাসের উপর মানে খাওয়া দাওয়া করবো। আগে সুইমিং করবো, দেন খাওয়া দাওয়া করবো। তো সুইমিং করি। সামনে দেখতে পাচ্ছেন লেকটা, এই যে লেকের পাশে মানুষ সাইক্লিং করতেছে, কেউ সুইমিং করতেছে লেকের মধ্যে, কেউ হচ্ছে যে সানবাথ করতেছে। সো এটা হচ্ছে যে লেক, ভাইয়া ওইদিকে যাচ্ছে, তো আমরা ওইদিকে যাই। স্পেস নাই, এদিক থেকে নামতে হবে
বেগুনি আছে।
না, এদিক থেকে নামতে হবে। মানে পুকুরে গোসল করছি এরকম একটা ব্যাপার, কত আগে যে করছে, প্রায় 6 মাস হয়ে গেছে। সো গাইস এখন চলে আসছি আর লেকের পাশে একটু জঙ্গলে, কারণ এখন শি করতে হবে। সো এটা সেরে মানে রেডি, দেন হচ্ছে যে একটু পানিতে সাঁতার দিব। সো ভিডিও করা যাবে না। সো গাইস এখানে ভিডিও করা নিষেধ, তাই ভিডিও করতে পারবো না, মোবাইল ব্যাগে যাবে। দেন নামতেছি পানিতে। এটাও খুবই নর্মাল, জার্মানিতে আসলে ভিডিও করতে একটু কষ্ট হয়। সো সুইমিং শেষ, প্রচুর ঠান্ডা ছিল পানি, কত ডিগ্রি হবে জানি না, কান টান জমে গেছে পুরা। সো লুঙ্গি পরে আছি অবশ্য, জানি না 6 মাস পরে লুঙ্গি পরছি বলা যায়। এটা কার লুঙ্গি? এটা হচ্ছে শ্রমিকের লুঙ্গি। তো এই ছিল সুইমিং, এখন হচ্ছে যে খাওয়া দাওয়া করবো, দেন আবার back to Berlin.
সো গাইস, সুইমিং শেষে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। অ্যান্ড হচ্ছে গিয়ে আজকের মানে কুরবানির ঈদটা, ঈদুল ফিতর না অ্যাকচুয়ালি ঈদুল আজহা শেষ করলাম হচ্ছে যে ট্যুরের মাধ্যমে, ছোটোখাটো একটা ট্যুর, দুইটা অ্যাক্টিভিটি বলা যায়, সুইমিং প্লাস হচ্ছে যে ফল তুলতে যাওয়া, স্ট্রবেরি। আসলে ভালো লাগছে। তো আপনারা যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। সো আমি বানানোর জন্য চেষ্টা করবো এরকম ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সো টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।